এটা হলো সেপ্টেম্বর অক্টোবর মাসে জবা গাছের জন্য স্পেশাল খাবার। এই খাবারেই প্রচুর কুড়ি আনবে কয়েকদিনের মধ্যে। গাছের গ্রোথ সবসময় ভালো থাকবে, শীতেও ফুটবে প্রচুর ফুল। বন্ধুরা, এটা একটি এমনই তরল সার, জৈব খাবার একদম শক্তিশালী হয় যদি এই নিয়মে গাছে প্রয়োগ করা যায়। তো কখন কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে তৈরি করতে হবে তা দেখে নেব। তরল সারটি তৈরির জন্য সবার প্রথমে ঘরোয়া একটি উপকরণ লাগবে। এটা হলো পেঁয়াজের খোসার তরল সার। এটা অবশ্যই ব্যবহার করবেন তরল সার তৈরির ক্ষেত্রে। দেখুন, আমি ভিজিয়ে রেখেছি, এখানে 250 ml তরল সার রয়েছে। তো পুরোটাই আমি নিয়ে নেব তৈরির জন্য। এরপর দ্বিতীয়ত ব্যবহার করতে হবে চা পাতা ভেজানো তরল সার। এখানে 250 ml সার রয়েছে। তো ভালো চা পাতা যদি ব্যবহার করেন তাহলে 250 ml জলে আপনারা 2 চা চামচ প্রয়োগ করবেন, মানে ভিজিয়ে রাখতে পারেন। আর আমি এখানে ফেলে দেওয়া চা পাতা, অর্থাৎ চা তৈরির পর যে চা পাতা থাকে সেটাকে ব্যবহার করতেছি। এটা আমি 4 থেকে 5 চা চামচ পরিমাণে 250 ml জলে নিয়েছি। তৃতীয়ত এটা হলো সবজির খোসা ভেজানো তরল সার। সবজির খোসা ভেজানো তরল সার জবা গাছের একটি স্পেশাল খাবার, জৈব খাবারগুলোর মধ্যে এটা অন্যতম। তো 3টি সার আমি 250 ml করে নিয়ে নিলাম। এরপর এখানে জল মেশাবো 50%। তো অবশ্যই জল মেশাবেন যদি মিক্স তরল সার এই নিয়মে তৈরি করেন। তো এখন দেওয়া যাবে। তো বন্ধুরা, অনেকেই বলেন তরল সারে ফুল ফোটে না, গ্রোথ ঠিকঠাক হয় ঠিকই। তো এর জন্য এই সার দিতে হবে। এটা হলো NPK 0050। অবশ্যই প্রয়োগ করুন, প্রচুর ফুল ফোটাবে জবা গাছে। যাদের কুড়ি না আসার সমস্যা রয়েছে অবশ্যই এই খাবারের সঙ্গে সারটি মিশিয়ে নিন। 0050 প্রতি লিটার তরল সারের সঙ্গে 2 থেকে 2.5 গ্রাম করে মিশিয়ে গাছে দেওয়া যাবে। তো দেখুন, হয়ে গেল একদম ভালো একটি খাবার জবা গাছের জন্য। শুধু একবার দিয়ে দেখুন, আপনাদের ছোট বড় সমস্ত জবা গাছে এই খাবার দিতে পারেন। আমার দেখুন এই খাবারটি মাসে দুবার দেওয়ার ফলে কত পরিমাণে ফুল ফুটতেছে এখন। তো 15 দিন পর পর প্রয়োগ করুন, দেখবেন অসাধারণ জবা হবে এরকম। তো এই খাবারটি বন্ধুরা সেপ্টেম্বর অক্টোবর মাসে চালিয়ে যান। অতিরিক্ত বৃষ্টি চলাকালীন সারটি দেওয়া যাবে না, কারণ এটা তরল সার, দিলে কোনো কাজ হবে না। দ্বিতীয়ত বন্ধুরা, এই খাবার আপনারা শুকনো মাটিতে দেওয়ার আগে প্রথমত মাটিটি জল দিয়ে ভিজিয়ে নেবেন, তারপর খাবারটি প্রয়োগ করুন। এটাই হলো সঠিক নিয়ম। দুর্দান্ত কাজ হয় এই খাবারে। তো দেখুন, এই খাবারের কাজ হলো গাছের পাতা সবসময় চকচকে থাকবে, ডালপালা ছাড়বে এবং গ্রোথ ভালো থাকলে কুড়িও আনতে সাহায্য করবে আপনাদের এই গাছগুলোতে। দেখুন আমার গাছগুলোর চেহারা এখন খুব সুন্দর রয়েছে এই খাবারটি দেওয়ার ফলে। ছোট বড় সমস্ত জবা গাছে দিতে পারেন। ছোট গাছগুলোতে 200 থেকে 250 ml এবং বড় গাছে আপনারা 1 লিটার পর্যন্ত দিতে পারেন। অত্যন্ত ভালো একটি খাবার এটা। তো বন্ধুরা, জবা গাছে এ সময় অনেকেরই গ্রোথ কমে যাচ্ছে, পাতা হলুদ হচ্ছে, ডালপালা বাড়ছে না। এটা একমাত্র খাবার যেটা দিলে তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। তো তরল সার মাসে দুবার দিন এবং মিক্স খাবার এই গাছগুলোতে মাসে একবার। আর কোনো কিছু লাগবে না, কথা দিলাম। সেপ্টেম্বর অক্টোবর মাসেও ফুলে ভরে থাকবে এরকম গাছগুলো। ধন্যবাদ।